আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ড্রোন সার্ভে অ্যাডভান্স টেকনোলজি ব্যবহার করে আপনার জমির নিখুঁত পরিমাপ করে নিতে পারেন। যে কোনো স্থাপনা বা প্রজেক্ট এরিয়া তৈরি করতে চাইলে প্রয়োজন পড়ে সঠিক জমির পরিমাপ। আর জমির পরিমাপ যদি সঠিক না হয় তাহলে নানা রকম সমস্যা হতে পারে। আর এই সমস্যার সমাধান দিতে পারে একমাত্র drone survey. Drone aviation B D Brahmanbaria থেকে সারা বাংলাদেশে ড্রোন সার্ভে এবং ড্রোন রিলেটেড সার্ভিস দিয়ে আসছে। আমি মেহেদী হাসান তন্ময়, ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত একজন সার্টিফাইড প্রফেশনাল ইউএভি পাইলট। তো চলুন জেনে নেই ড্রোন এভিয়েশন বিডি কী কী সার্ভিস দিচ্ছে। আর এই ড্রোন সার্ভের একটি প্রয়োজনীয় বিষয় হলো, অনেক সময় দেখা যায় দলিলে জমির পরিমাপ এক থাকে কিন্তু বাস্তবে জমিতে আরেক মাপ পাওয়া যায়। তখন আমিন এনে ফিতা টেনে জমি পরিমাপ করা হয়, যেটা অনেক সময় লাগে এবং তাতে হিউম্যান এরর এবং অনেক ভুল হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ড্রোন সার্ভের মাধ্যমে আপনারা একুরেটভাবে জমির হান্ড্রেড পার্সেন্ট পরিমাপ করে নিতে পারবেন। তাছাড়া মোজা ম্যাপ থেকে আপনার জমির দাগ নাম্বার চিহ্নিত করে ড্রোন ম্যাপের সাথে সংযুক্ত করা হয়। এই ম্যাপটি ব্যবহার করে আপনি আপনার জমির সঠিক বাউন্ডারি, শেপ এবং এরিয়া জানতে পারবেন, যেটি কিনা আপনার জমির মালিকানা প্রমাণ করতে এবং ভবিষ্যতে যে কোনো আইনি জটিলতা এড়াতে সাহায্য করে। আমাদের রয়েছে আরও বেশ কয়েকটি সার্ভিস, ড্রোন দিয়ে ভিডিও এবং ফটোগ্রাফির ব্যবস্থা, লাইভ ব্রডকাস্টিং কভারেজ। এছাড়া আপনাদের জন্য রয়েছে বেসিক এবং অ্যাডভান্স drone training course. এই কোর্সটি করে আপনিও হয়ে উঠতে পারেন একজন প্রফেশনাল ড্রোন পাইলট। আরও অনেক গুরুত্বপূর্ণ সার্ভিস রয়েছে আমাদের Facebook page drone aviation B D. তাই দেরি না করে ড্রোন সার্ভে বা ড্রোন রিলেটেড যে কোনো সার্ভিস নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, ইউএবি, এটার ফুল ফর্ম তো সবাই জানেন, আনম্যান্ড এরিয়াল ভেহিকেল। অনেক সময় অনেকে বলে আরপিএ, রিমোট পাইলট এয়ারক্রাফট, দুইটাই ইউজ করে অনেক ক্ষেত্রে। দেখবেন সিভিল এভিয়েশন যখন আপনার পারমিশন নেবেন তখন দুইটা নাম ইউজ হয়, একটা ইউএবি আর একটা আরপিএ। তো আরপিএ হচ্ছে রিমোট পাইলটেড এয়ারক্রাফট। তো এটাকে বলে আমরা সিঙ্গেল রোটার। আর হচ্ছে মাল্টি রোটার drones. এই যে এটা হচ্ছে মাল্টি রোটার, এই যে চারদিকে চারটা মোটর আছে, এই জন্য মাল্টি রোটার। এটা থাকে সারফেসে যায়, তখন আমাদের কিছু নোড থাকে, উপরে কিছু ডিভাইস থাকে, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার।
ওই যে আমি যে কেএমজেডটা দিছিলাম না, যেমন আমারটা হচ্ছে আরেকটা এক নাম্বার। এই যে দেখেন আমি একটা কেএমজেড এখানে ওই যে গুগল আর্থ যেটা বানালাম ওইটাই এখানে আমি ইনপুট করছি। করার পরে এটা ধরে ধরে, কারণ আপনি কি কিভাবে বুঝবেন আপনি কোথায় কেএমজেডটা ক্রিয়েট করছেন? হ্যাঁ। আপনি তো লোকেশন ধরে গুগল আর্থে না না হয় আপনি ক্রিয়েট করলেন, কিন্তু রিয়েল লাইফে কিভাবে বুঝবেন যে আমি আসলে ওইখানেই আমাকে যেতে হবে? তখন ওই কেএমজেডটাকে আবার মোবাইলে আপনাকে নিতে হবে।
আচ্ছা,
এইভাবে আপনি কাছে যান, এখন আস্তে আস্তে নামান, দুই হাত দিয়ে নামান, সোজা রাখবেন।
নিচে যান ভাই, ড্রোনের নিচে যান একদম সোজা রাখেন ভাই, আর সামনে যান ভাই, ভাই সমস্যা নেই।
আপনি আপনি আর একটু সামনে দেখতে পাচ্ছি
ও আচ্ছা
কিন্তু হাতটা সোজা রাখবেন, কিন্তু পাখা আছে, কিন্তু হাত কেটে যেতে
ভাই, নইলে আপনি এভাবে ঘুরে যান, লাগলে এই পাশে ঘুরে আসেন ভাই, মানে এই পাশে।
আপনি ঘুরে যান। নাইস ক্যাচ, আউট হইছে ভাই। দ্বিতীয়ত, ড্রোন উড়ানোর সময় তোর অবশ্যই জিপিএস আপডেট করে নিতে হবে। জিপিএস আপডেট করে না নেস তাহলে কি হইব, তুই ড্রোন এখান থেকে উড়াইছস, ড্রোনটাও এক কিলো দূরে দেয়া জিপিএসটা আপডেট করছে, আর তোর ইমার্জেন্সি তুই রিটার্ন টু হোমে আনবি, আর ওই এক কিলো দূরে নামবো, নামে হয়নি যে ক্র্যাশ করে লাগবো, ল্যান্ড করে লাগবো। তো এই জিনিসগুলো তো মাথায় রাখতে হবে। তো ডিজিআই, ডিজি বাংলাদেশে ডিজিআই সবচেয়ে পপুলার। এই ডিজিআই ড্রোনের যে কোনো জিনিস অন করতে হইলে তোর এই যে একটা টিপ দিবি, আর একটা টিপ দিলে অন হয়েছে। আর এই ড্রোন দিয়ে ভিডিওগ্রাফি, সার্ভে সকল কিছু করা যায়।